Hello, welcome to another episode of আমার বিয়ের গল্প। আজকের আইবুড়ো ভাতটা ছিল আমার সেজো জ্যাঠার বাড়িতে। আমার সেজো জেঠিমা, ছোড়, জিজু, প্রিন্স সবাই মিলে এই অ্যারেঞ্জমেন্টটা করেছিল। প্রচণ্ড সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, প্রচণ্ড সুন্দর করে সাজিয়েছিল খাবার দাবারগুলো। আমাকে আর ভাইকে দিয়েছে আইবুড়ো ভাত। আর দেখো এখানে সেজো জেঠিমা আমাকে আর ভাইকে আশীর্বাদ করে নিচ্ছে খুব সুন্দর করে। আর এত এত অ্যারেঞ্জমেন্ট করার জন্য অনেক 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 thank you. আর এরপরে আসবে জিজু। এই দেখো আমি নমস্কার করছিলাম। আমি ভেবেইছি যে প্রত্যেকটা ভিডিও আমি খুব ভালো করে এডিট টেডিট করে ছাড়বো, ওর জন্য একটু লেট হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি প্রিভিয়াস সানডেতে দিয়েছিল আইবুড়ো ভাতটা, এটা জিজু হয়, তো জিজু আমাকে আশীর্বাদ করে নিল। দেখো সুন্দর করে জল মিষ্টি সব কিছু খাইয়ে। আর ওই দিনকে একটু লেট হয়ে গেছিলো, কারণ আমি অনেকগুলো ইনভিটেশন করতে গেছিলাম আমার স্টুডেন্টের বাড়িতে। এই ভিডিওটা নেক্সট বার আসতে চলেছে খুব তাড়াতাড়ি। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Bye bye.